আগামী বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ। তাই এই বাংলাদেশের মধ্যে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ, ইসলাম যাকে জাতির পিতা হিসেবে গণ্য করেছে তাকে বাদ দিয়ে অন্য জাতির পিতা হিসেবে মানা, এই মতবাদ, এই কুফরি বিশ্বাসকে এই বাংলাদেশের মধ্যে যদি প্রতিষ্ঠিত করা হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা সেই বিশ্বাসকে, সেই কুফরি বিশ্বাসকে এদেশ থেকে ধূলিসাৎ করে দিব। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা রিসেন্টলি দেখেছি কিছুদিন আগে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গা হয়েছে, দেখছেন না? তাহলে আলিমরা তাকে ওই সময় বুঝিয়েছে, আপনি ধর্ম নিরপেক্ষ মতবাদ এদেশে প্রতিষ্ঠিত করতে চান না, তাহলে কেউ আপনাকে ভালোবাসবে না। কিন্তু সে মারা গিয়েছে, তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এরপর তার মেয়ে শেখ হাসিনা, সেও দীর্ঘ 17 বছর মানুষের উপর নিপীড়ন, জুলুম, অত্যাচার করে এরপর ধর্ম নিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি লীলা খেলা, শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে। চিল্লা বলেন ঠিক কিনা? যদি এই দেশের মধ্যে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠিত করা হয়, তাহলে ইনশাআল্লাহ বাংলার সমস্ত মানুষ ধর্ম নিরপেক্ষ মতবাদ, কুফরি বিশ্বাসকে এদেশ থেকে ধূলিসাৎ করে দিবে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লামা কবি ইকবাল কত সুন্দর করে বলেছেন, সফহায়ে দহর সে, সফহায়ে দহর সে বাতিল কো মিটায়া হামনে, নওয়ে ইনসা কো গুলামি সে ছুড়ায়া হামনে। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর কালের পরতে পরতে, এই পৃথিবীর পাতায় পাতায় যত ভ্রান্ত মতবাদ, যত বাতিল আগমন করেছে, আমরা মুসলিমরা সেই ভ্রান্ত মতবাদকে, সেই ভ্রান্ত বিশ্বাসকে এই পৃথিবী থেকে দূর করেছি, এই পৃথিবী থেকে ধূলিসাৎ করেছি এবং মানুষকে মানুষের দাসত্বের থেকে এক আল্লাহ দাসত্বের দিকে বের করে এনেছি। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি এই পৃথিবীতে আসছেন, আপনার চারদিকে ঝামেলা থাকবে, ভেজাল থাকবে, বাধা বিপত্তি থাকবে, আপনাকে সেগুলো অতিক্রম করে চলতে হবে। কারণ এই পৃথিবীটা তোলার শয্যা নয়। আপনি এই পৃথিবীতে আসছেন, আপনাকে নিজে করে দিতে হবে, কেউ আপনাকে করে দিবে না। আপনি যখন চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কষ্ট করে ঘাম জড়াবেন, সেই ঘামের নোনা পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি গরিব হয়ে জন্মিয়েছেন, তাতে কি সমস্যা? It is for your own fault, এটা আপনার জন্য দোষণীয় নয়। আপনি কষ্ট করা ছাড়া, পরিশ্রম করা ছাড়া গরিব হয়ে মৃত্যুবরণ করেছেন। It is must for your fault, এটাই হচ্ছে আপনার জন্য দোষণীয়। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই মানুষকে কষ্ট কাঠিন্যের মধ্য দিয়ে সৃষ্টি করেছি।
আপনার সারা জীবন কষ্ট আসবে, ঝামেলা আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে। আপনি সেই কষ্টের উপর দিয়ে, বিপদের উপর দিয়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সংযম হতে হবে। আপনাকে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আপনি যখন ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত কষ্ট দূর করে দিবেন। চিল্লায় বলেন ঠিক কিনা?